আমরা ডিজিটাল ইন্ডিয়ার স্বপ্ন দেখি, কিন্তু অন্ধকার গলিতে আজও আমাদের বোনেদের নিরাপত্তা নেই। উন্নতি কি শুধু প্রযুক্তিতে হবে, মানসিকতায় নয়? একটা মেয়েকে ততক্ষণই সম্মান করুন, যতক্ষণ সে আপনার ঘরের কেউ নয়, বরং সে একজন মানুষ। সম্মানটা রক্তের সম্পর্কের ওপর নির্ভর করা উচিত নয়। নির্যাতন শুধু শরীরেই হয় না। যখন কোনো মেয়েকে তার স্বপ্নের বদলে তার নিরাপত্তার দোহাই দিয়ে ঘরে আটকে রাখা হয়, সেটাও এক প্রকার নীরব অপরাধ। রাতের রাস্তা বিপজ্জনক নয়, বিপজ্জনক হলো সেই মানসিকতা যা অন্ধকার নামলেই হিংস্র হয়ে ওঠে। অপরাধীর সাজা হওয়ার আগে সমাজের দৃষ্টিভঙ্গি বদলানো জরুরি। মোমবাতি মিছিল করে বিচার পাওয়ার চেয়ে বড় হার আর কিছু নেই। বিচার সেদিনই হবে, যেদিন কোনো মেয়ের মোমবাতি হয়ে জ্বলে যাওয়ার প্রয়োজন পড়বে না। মেয়েদের সাবধানে থাকতে শেখানোর চেয়ে ছেলেদের সম্মান করতে শেখানোটা বেশি জরুরি। শিক্ষাটা ঘর থেকেই শুরু হোক। অত্যাচারী যতটা শক্তিশালী হয়, তার চেয়ে বেশি শক্তিশালী হয় সমাজের নীরবতা। আপনার নীরবতা কিন্তু পরোক্ষভাবে অপরাধীকেই সাহস দিচ্ছে।